আর কিছু লাগবে না তো তোমার?
হ্যাঁ,
আর কিছু লাগবে না তো?
যদি কিছু না পাই তখন তোমার,
না না, তোমরা যা দিয়েছো আমি তাই ঢুকিয়ে দিই।
তখন কিন্তু তোকে ফোন করব যে দিয়ে যা বাবান, আমি খুঁজে পাচ্ছি না।
না না, তোমরা যা দিয়েছো তাই ঢুকিয়ে দিই আমি।
না, আমি ওসব কথা শুনবো না, আমি খুঁজে না পেলে তোকেই ডাকবো।
না না, পরের বার থেকে আর করে দেবো না তাই।
ওরম বলতে নেই, প্যাকিং তো তুমিই করো সোনা। Good girl.
Packing done, packing done. ভারী হয়েছে।
ব্যস্ত, বাবা এখানে হাঁড়ি নিয়ে জল ভরছে।
হয়নি, রংটা দেখছিস না, রং হয়ে গেলে রং আলাদা লাগে।
তো এখন বাজে রাত্রির 11টা, বেরিয়ে পড়েছি Darjeeling এর উদ্দেশ্যে। কালকে ভোরে ট্রেন, এখন আমরা যাব হাওড়া, হাওড়া থেকে কালকে ভোরবেলা ট্রেন ধরবো। চলে এসেছি স্টেশনের কাছাকাছি, ট্রেনটা ফাঁকা পুরো বলো। এখন দুটো হাওড়া। মানে এত রাত্রে ট্রেনে চাপাটা বেশ, মানে আমার কাছে এরকম প্রথম লোকাল ট্রেনে, এত রাত্রে লোকাল ট্রেনে মানে চাপা আমার কাছে এখন প্রথম।
কি প্রথম? হ্যাঁ, না আমরা আগে তো চড়েছি যখন।
হ্যাঁ, মানে এত রাত্রে চাপিনি, হয়তো 8টা 8:30 9টা চেপেছি, কিন্তু রাত্রির 11টা 11:30টার সময় চাপিনি। এখন কটা বাজে? 11:30 বাজে, তাই তো?
হ্যাঁ, 11:25।
11:25 বাজে। তো আমরা যাবো এখন হাওড়া স্টেশনে, হাওড়া স্টেশনে গিয়ে ওখানে ওয়েট করবো। ভোর 5:55 ট্রেন, তাই তো?
হ্যাঁ।
5:55 ট্রেন, বন্দে ভারত। বন্দে ভারতের এক্সপিরিয়েন্স করবো প্রথমবার।
চলে এসেছি আমরা Howrah station.
Hi guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমরাও খুব ভালো আছি। আর শুরু হয়ে গেল আমাদের Darjeeling য়ের ট্রাভেল ব্লগগুলো। আশা করছি ভীষণ ভালো লাগবে। তো আমরা এখানে রাত্রেবেলা পৌঁছে গেছি, আপনারা দেখলেনই। যেহেতু ভোরবেলা আসাটা খুব টাফ হয়ে যায়, তো সেই জন্য আমরা রাত্রেবেলায় চলে এসেছি। আর এই ওপর থেকে, মানে যেখানে আমরা ওয়েটিং রুম ছিল সেখান থেকে ওপর থেকে এই হাওড়া প্ল্যাটফর্মটা এত সুন্দর দেখতে লাগে, আমি আগে কোনো দিন দেখিনি। কারণ ট্রেন ধরেছি চলে গেছি, কোনো দিন ওয়েটিং রুমে তো থাকতে হয়নি। আর একটা জিনিস বলে রাখি, আমরা যেই ওয়েটিং রুমটায় ছিলাম এটা পুরোপুরি পেড সার্ভিস, এন্ট্রি ফি আছে। টিকিট দেখে কিছু একটা ওরা হিসাব করে বলছে, কারণ সবার ক্ষেত্রে দেখলাম সমান টাকাটা নয়, তো সেই হিসেবে এরকম ওরা টিকিট দেখে আপনাকে বলবে।
হয়ে আছে, যাও একটা জায়গা সাইড দেখে
আমাদের দুজনের যেমন 130 টাকা মতন লেগেছিল। জানি না ওরা ট্রেনের একটা মানে ইয়ে দেখে হয়তো বা এটা ঠিক করছে। আমাদের খুবই কম লেগেছিল, অন্য কিছুদের দেখছিলাম 200, 250, 300 এরকম করেও লাগছে থাকার জন্য 5-6 ঘন্টা। তো এখানে দেখুন খাবার ব্যবস্থাও রয়েছে, তো এখানে খাওয়াও যাবে।
সারা রাত এখন এখানেই কাটবে, তাই তো? মোটামুটি 5টা 5:30 অবধি, 5টায় মোটামুটি পেরিয়ে যাবো, তাই না?
হ্যাঁ, এই তো এখানে তো সব দেয়াই রয়েছে।
ও, ওখান থেকে দেখে তারপর যাওয়া যাবে।
তো আমি কি প্রথমেই ঢোকার ক্লিপিংসটাতে দেখিয়েছি আপনাদের যে সবাই শুয়ে আছে, এখানে শোয়ার নিয়ম নেই, তবু সবাই শুয়ে আছে। তো সেই জন্য আমরা একদম ফ্রন্টে এসে বসেছিলাম। সিটটা একদমই কমফোর্টেবল ছিল না। সবার জানার জন্য বলে রাখি, সিটগুলো একদম কমফোর্টেবল নয়, মানে সারা রাত কাটানোর জন্য খুবই কষ্টকর।
কোথায় খাবে চা? কোথায় খাবে চা?
তো ভোর হয়ে গেছে আমাদের প্রায় 5টা 55-এ ট্রেন, তো আমরা 5টায় বেরিয়ে পড়েছি, একটু চাটা খাবো, খেয়ে তারপরে ট্রেন ধরবো।
চা কোথায় খাবে?
কারণ ট্রেন ধরার পর তারপরে চা দিতে দিতে হয়তো অনেকটা, আর আমার জানেন, আপনারা যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা হয়তো জানেন যে আমি কীরকম চা খেতে ভালোবাসি। তো সকালে একটু চা না খেলে যেন, তার মধ্যে সারা রাত জাগা। পার্থ অল্প একটু ঘুমিয়েছে, কিন্তু আমি সারা রাত জেগে আছি, কারণ দেখুন ব্যাগটা রয়েছে, দুজনা ঘুমিয়ে পড়লেই হবে না। তো সেই কারণে একজন একজন করে, যদিও ও একদম মানে খুব ঘুমায়নি, জেগেছিল আবার ঘুমাচ্ছে, জেগেছিল ঘুমোচ্ছে। তো এখানে চলে এসেছি আমরা চা খেতে। ফুড কোর্টটা ছিল, অন্য অন্য দোকানও অনেক ছিল কিন্তু সেগুলো বন্ধ ছিল। ফুড কোর্টটায় আমরা ঢুকে প্রথমে চা আর বিস্কিট খেলাম, তারপরে আমরা ট্রেন ধরবো। তো ব্লগটা দেখতে থাকুন, ভীষণ ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, আমি দিচ্ছি, দাঁড়াও। অনলাইন হবে,
উইথ সুগার কি বিস্কিট?
খাও, এটা ভালো।
পিছনে পার্থ।
তো চা খাওয়ার পর প্ল্যাটফর্মে ট্রেন অলরেডি দিয়ে দিয়েছিল, অনেকক্ষণই ট্রেন দিয়ে দিয়েছে। বন্দে ভারতে প্রথম জার্নি আমাদের। অনেক শুনেছি, অনেক ইউটিউবে ভিডিও দেখেছি, অনেক নিউজ পড়েছি বন্দে ভারত যেদিনকে চালু হলো। তো এবার চাপার পালা। আমাদের সিটটা ছিল একদম পিছনে, যার জন্য আমাদের পুরো ট্রেনটা কভার করে হেঁটে যেতে হয়েছে। আর একটা জিনিস কি, এই বন্দে ভারত ট্রেনটার এমন একটা ব্যাপার, সেটা চাপার সময় হোক বা নামার সময় হোক, সবাইকে দেখছিলাম সবাই বেশ ফটো তুলতে ব্যস্ত ছিল। মানে বন্দে ভারতের সঙ্গে একটা ফটো সবার লাগবেই। যদিও আমি কিন্তু বাদ যাইনি, আমিও তুলেছি। সবাই তুলছে দেখে আমারও মনে হলো যে আমিও একটা তুলে রাখি, আমার থাম্বনেলের কাজে লাগতে পারে। তো ঢুকে গেছি বন্দে ভারতে। এমন কিছু না, আমি এর আগে শতাব্দী এক্সপ্রেসেও চেপেছি, শতাব্দীতেও সেম এরকমই সিট অ্যারেঞ্জমেন্ট থাকে। হ্যাঁ, এটা খুব ফার্স্ট ট্রেন। আর একটা জিনিস আমি আপনাদের বলবো, সেটা হচ্ছে যে এটার আর একটা ভালো দিক হচ্ছে যে ট্রেনটা এত স্মুথ যায়, মানে এত ফাস্ট ট্রেনটা যাচ্ছে, অথচ আপনি ভেতরে বসে বুঝতে পারবেন না যে এত জোরে ট্রেনটা যাচ্ছে।
এই হচ্ছে আমাদের সিট।
মানে কোনো রকম মানে ঝাঁকুনি হওয়া যেটা, বা ট্রেন চলছে একটা যে জার্নি হওয়া, সেটা কোনো রকমভাবেই ফিল করা যায় না। এটা একটা প্লাস পয়েন্ট।
বাজে ঠিক 5:55, আর একদম 5:55তেই ছেড়েছে। দেখ এত তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। তো 5:55তেই পুরো টাইমে একদম ছেড়ে দিয়েছে, কারণ বাইরেটা একদম অন্ধকার, যেহেতু এখন সবে 5:55 বাজে, আলো না হলে বাইরেটা কিছুই বোঝা যাবে না, তাই না? এক বোতল করে যা আমাকে।
ও দেবে, ফুরিয়ে গেছে।
তো একদম সকাল হচ্ছে, একটু একটু মানে আলো পড়ছে, দেখা যাচ্ছে। জলের পর গিয়ে এলো আমাদের কাছে নিউজ পেপার, ইউনিবিকের বিস্কিট, আর এটা টিকিট, মানে চা আসবে তাই তো? হুম
মানে গরম জল দিয়ে যাবে তাই তো?
হুম
না চা বানাও।
হুম
দুধ তো দেবে।
হুম।
পুরোটা দিয়ে দিই।
ওইটুকু দুধ, তার আবার পুরো। বন্দে ভারতে সকালের কফি, এই কফি না সরি চা।
দুধ নেবে তুমি? দুধ? আমি
না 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 না, তুমি যেটা খাবে খাও না।
আমি মানে খেয়ে নিই।
তারপর আমরা শান্তিনিকেতন ফার্স্ট স্টপেজ হাওড়ার পর, তাই তো?
হুম।
কটা বাজলো? 7:35-এ শান্তিনিকেতন ঢোকাচ্ছে বোলপুর। খাবো। একটু দেখাও কি কি আছে। ভেজিস, তারপর স্যান্ডউইচ মনে হচ্ছে, এই স্যান্ডউইচ মানে একটা ব্রেড মনে হচ্ছে, তাই তো? ব্রেড,
ব্রেড।
Brown bread. আচ্ছা, এখানে আছে জুস, জুসের পর আছে কেক, আর এখানে বাটার, নানান রকম সস, জেলি, আচার, যে যেরকম পছন্দ করে। তবে যেহেতু আমি ফুড বুক করতে পারিনি, মানে তখন আমি করে উঠতে পারিনি, তো সেই জন্য এটা পরে ইয়ে নিতে হয়েছে। এখন চার্জেবল, তাই তো? এটা আলাদা করে 440 টাকা করে। ইয়ে কমপ্লিট, আমার তো কমপ্লিট, এখনো চলছে। আর এগুলো আমরা পরে খাবো, জুসটা পর। Thank you. আর কথা
একটা সত্যি কথা আজকে আপনাদের সাথে শেয়ার করি, মানে সত্যি কথা বলতে কি, এই কারণেই বললাম যে অনেকেই ফ্লাইটে করে যাতায়াত পছন্দ করেন, কিন্তু আমি এত ট্রেনে ট্রাভেল করতে ভালোবাসি। এই যে মাঠঘাট, এই যে রাস্তার কত সুন্দর দৃশ্য, এগুলো ভীষণ আমার ভালো লাগে, ভীষণ আমার মনকে টানে, অনেকক্ষণ ধরে ট্রাভেল করতে ভালো লাগে। তো এখন আপনাদের সাথে বাথরুমটা একটু শেয়ার করে নিই। বাথরুমটা ভীষণ সুন্দর, জলের ব্যবস্থা ভীষণ পরিষ্কার, মানে হাত ড্রাই করা, তো আপনার হ্যান্ড ওয়াশের সমস্ত ব্যবস্থা আছে। আর এত পরিষ্কার যে আপনার মনেই হবে না যে আপনি কোনো ট্রেনে, আমি তো এর আগেও অন্য অন্য রাজধানীতেও ট্রাভেল করেছি, দুরন্ততেও ট্রাভেল করেছি, কিন্তু এতটা পরিষ্কার বাথরুম বন্দে ভারতের আগে আমি অন্য কোনো ট্রেনে পাইনি। রাজধানী দুরন্ততে অবশ্যই থাকে পরিষ্কার, কিন্তু এতটাও পরিষ্কার থাকে না। এরা মানে আধ ঘন্টা অন্তর অন্তর একদম বাথরুম ক্লিন করছে। তো এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে। চলে এসেছে আমাদের লাঞ্চ, চলুন লাঞ্চটা আপনাদের সাথে শেয়ার করি। ব্রেকফাস্টটা আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু লাঞ্চটা আমার অতটাও ভালো লাগেনি। ডাল ছিল, জিরা রাইস ছিল। আমরা যেহেতু ভেজ নিয়েছিলাম তার জন্য পনিরের একটা তরকারি ছিল, যারা নন ভেজ খান তাদের জন্য চিকেন ছিল। আর এটা ছিল ফুলকপি আলু ভাজা, তার সঙ্গে দই আর রুটি। ঠিকঠাক ছিল, টেস্ট ঠিকঠাক ছিল, কিন্তু খাবারের কোয়ালিটিটা মানে কি, মানে ডালটা এত পাতলা ছিল, মানে ট্রেনে এত পাতলাও ডাল দেন, একটু থিক ডাল হলে ভালো হয়। আর পনিরও খুবই একদম কম, গ্রেভিটাই জাদা ছিল, মানে বেশি ছিল, আর পনির খুব কম ছিল। তো খাওয়া হয়ে গেছে, এবার আমরা একটুখানি আইসক্রিম, লাস্টে আইসক্রিম দেওয়া হয়েছিল, তো আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশন মোটামুটি ঢুকে গেছি নিউ জলপাইগুড়ি। শুরু হবে এবার ট্রাভেল। তবে ব্লগগুলো ভাগ ভাগ করে আসবে আজকে, মানে এটা চলতে থাকবে, কারণ এক ব্লগে আমি সব কিছু দিতে পারবো না, তো সেই জন্য পার্ট পার্ট করে আসছে ব্লগগুলো। অবশ্যই দেখতে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরের ভিডিওগুলো অবশ্যই আপনি সবার আগে দেখতে পারেন।
তো আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি। শিলিগুড়ি না, এনজিপি, নিউ জলপাইগুড়ি। তো এখান থেকে এবার গাড়ি ঠিক করব, গাড়ি ঠিক করে তারপর Darjeeling. এখন এই স্টেশনটা পেরোতেই মুশকিল।
তো এই পার্থর সাথে এই 1.5-2 বছর পর ঘুরতে যাওয়াটা আমার কাছে তো ভীষণ আনন্দের ছিল। আমি জানি না যে মানে ও কতটা এনজয় করেছে, কিন্তু আমি ভীষণ এনজয় করেছি, কারণ আমি অনেক দিন ধরে অপেক্ষায় বসেছিলাম যে কবে ও আসবে, তারপরে আমরা দুজনে একটা ট্রিপ করব। ফ্যামিলি ট্রিপ তো দেখেইছেন আপনারা, তারাপীঠ গেছিলাম। তো তারপরে দুজনে, অ্যাকচুয়ালি আমার মনে হয় যে দুজনেরও একটা আলাদা করে স্পেস দরকার লাগে ফ্যামিলির বাইরে গিয়ে, তাতে হাজব্যান্ড ওয়াইফের বন্ডিংটা খুব ভালো হয়। তো সব হাজব্যান্ড ওয়াইফরাই যদি একটু করে টাইম, অন্তত 2-3 দিনের জন্য নিজেদেরকে একটু টাইম দেয়, তাহলে আমার মনে হয় বন্ডিং অনেক বেশি ভালো হয়। তো যাই হোক, আমরা এনজিপি থেকে মানে বেরিয়ে এসে স্টেশন থেকে এটা একটা ট্রাভেলার্সের কাছে আমরা ফুল প্যাকেজ নিয়ে নিয়েছি, যাতে কোনো রকম মাথায় কোনো হেডেক না থাকে।
এগুলো কত করে? একটা
তো তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, কারণ পাহাড়ে যখন ওঠা হয় গাড়িটা তখন একটু ভমিটিংয়ের প্রবলেম আসে।
গাড়ি হয়ে গেছে, হ্যাঁ পুরোপুরি প্যাকেজ ট্যুর নিয়ে নিয়েছি, কোনো ঝামেলায় আর যাইনি। রোজ সকালে উঠে গাড়ি ঠিক করা ভোরবেলা, তো একবারে প্যাকেজ ট্যুরে নিয়ে নিয়েছি।
তো কোল্ড ড্রিঙ্কসটা কেন নিয়েছি সেটা যেটা বলছিলাম যে পাহাড়ের রাস্তায় বা অনেকক্ষণ গাড়ি চললে যাদের ভমিটিংয়ের প্রবলেম আছে তারা যদি একটু একটু করে কোল্ড ড্রিঙ্কস খেতে থাকে তাহলে এই ভমিটিংয়ের প্রবলেমটা থাকবে না, মানে কোনোভাবেই সমস্যা আসবে না। তো সেই জন্য অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
হ্যাঁ, তুমি আসার পর থেকে দুদিনে ফুলে গোলুমোলু হয়ে গেলাম, পুরো পুরো গাল ফাল ফুলে গেছে।
তো এই এনজেপি থেকে যখন পাহাড়ের রাস্তায় ওঠে না তখন এর ভিউটা অসাধারণ থাকে। আপনারাও এনজয় করুন, এখানে আর কোনো কথাই বলছি না, আপনারাও এনজয় করুন, আমিও এনজয় করি। Thanks for watching, take care, bye bye.
দাঁড়িয়ে পড়েছি। इस जगह का नाम क्या है भैया? हाँ, इस जगह का नाम क्या है? রোহিণী। তো ইয়ে রোহিণী হ্যাঁ, রোহিণীতে আমরা এখন খাবো কিছু, একটু স্যুপ, মোমো, যেটা Darjeeling এ এসেই মোমো না খেলে চলে না, সেটাই খাবো। তো এই হচ্ছে আমার পিছনে পাহাড়।
It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.